প্রত্যক্ষণ আমরা সবাই জেনে গেছি যে bangladesh এর প্রধানমন্ত্রী ছাত্র বিক্ষোভের চাপে পদত্যাগ করেছেন এবং পদত্যাগ করে তিনি দেশান্তরী হয়েছেন এবং এমন অবস্থায় পৌঁছেছেন যে তিনি জাতির উদ্দেশ্যে দেশ থেকে চলে যাওয়ার আগে কোনো ভাষণ দিতে পারেননি। এখন হাসিনা কোথায় গেছেন সে নিয়ে বহু মতামত এই মুহূর্তে উঠে আসবে, কিন্তু আজকে আমরা প্রথমে সেই জায়গায় যাব না। আমরা দেখব বাংলা bangladesh এর ছাত্র যুব আন্দোলনের ভেতর দিয়ে কিভাবে এক নতুন রাজনীতি সূচিত হলো। এখন বিষয়টা ভীষণই স্পর্শকাতর, প্রতিবেশী বিষয় বিষয় মানে প্রতিবেশী দেশের বিষয় বলে bangladesh এর বিষয়টা খুব স্পর্শকাতর এবং বাঙালির কাছে bangladesh তো আরো বেশি একটা স্পর্শকাতর বিষয়। কিন্তু আজকে শুধু আর প্রতিবেশী দেশে দেশের বিষয় বলে bangladesh আবদ্ধ নেই। bangladesh দক্ষিণ পশ্চিম এশিয়ার কতগুলো রিয়ালিটিকে তুলে ধরছে এবং সেটা একটা আন্তর্জাতিক বিষয় হয়ে উঠেছে। আপনি দেখুন গত দশ বছরে বা গত কয়েক বছরে গোটা দক্ষিণ পশ্চিম এশিয়া জুড়ে কিন্তু একটা বিদ্রোহের বসন্ত চলে এসেছে। সেই বিদ্রোহের বসন্ততে আমরা কি দেখছি? কখনো আমরা দেখছি যে শ্রীলঙ্কার যিনি রাষ্ট্রপতি তার ভবনে জনতা ঢুকে যাচ্ছেন। কখনো আমরা দেখছি যে গোটা ভারতবর্ষ জুড়ে এনআরসি বিরোধী আন্দোলনে প্রচুর মানুষ চলে আসছেন। কখনো আমরা দেখছি যে bangladesh এর বিভিন্ন আন্দোলনের ভেতর দিয়ে bangladesh এর মানুষ গর্জে গর্জে উঠছেন। সেই গর্জনের একটা তীব্র রূপ আজকে আমরা দেখলাম। কেননা bangladesh এর ছাত্ররাই এই চিৎকার করেছিল, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম rajakar. rajakar কারা? rajakar বলতে তারা হচ্ছে যারা সেই বেইমানের দল যারা কিনা bangladesh যখন হয়েছিল তার বিরোধিতা করেছে। এখনো তারা বোধহয় bangladesh এর দেয়ালে লেখে একাত্তর একটি বিরাট ভুল, তাকে সংশোধন করুন। bangladesh এ মাইনরিটি নিধন শুরু হয়ে গেছে, কি লাভ এসব পরে বিষয়টা আসছি। ফলে একাত্তর একটি বিশেষ ভুল, তাকে আপনি সংশোধন করুন, সেই কথা যারা বলে তাদের rajakar বলা হয়। সুতরাং bangladesh এ একটা গণ অভ্যুত্থানের মতো পরিস্থিতি তৈরি হয়েছে এবং এই গণ অভ্যুত্থান অনেকগুলো দিকে আমাদের কিন্তু দৃষ্টি আকর্ষণ করাতে পারে। সেই দিকগুলো নিয়ে বিশেষ কথা কিন্তু কোথাও হচ্ছে না। ভারতের সঙ্গে আগামী সরকারের কি সম্পর্ক হবে সেটা একটা বিশেষ দিক, ভারত bangladesh এর সীমান্তের প্রশ্নটা একটা বিশেষ দিক। দুই, bangladesh এ বর্তমানে রাজনীতির যে রাজনৈতিক রূপটা আসবে হাসিনা চলে যাওয়ার পর, সেই রাজনীতির রূপের ভেতরে কি সেনাবাহিনী এবং মৌলবাদী শক্তি ইকুয়ালি প্রতিনিধিত্ব করবে, নাকি যেটা ছাত্ররা আজকে বলেছে কোনোভাবেই তারা সেনাবাহিনীর নেতৃত্বাধীন কোনো সরকারকে মানবেন না, সেখান থেকে আবার নতুন কোনো একটা স্ফুলিঙ্গ তৈরি হবে? এই প্রশ্নগুলো কিন্তু ভয়ঙ্করভাবে bangladesh এর বিষয়টায় রয়ে গেছে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিসও রয়ে গেছে, যেটা আমার বন্ধু একটু আগে বললেন যে আমি এখনো জানি না এই খবর, যে bangladesh এ যদি এই গণ আন্দোলনের পরে মাইনরিটিদের উপর আক্রমণ করা হয় আর হিন্দু সহ অন্যান্য মাইনরিটিরা আক্রান্ত হয়, তাহলে এই গণ আন্দোলনের তাৎপর্য কোথায় থাকবে? আমার মনে হয় এবছর bangladesh এ যে আন্দোলনটা হলো এবার, সেই আন্দোলনকে কিন্তু প্রবলভাবে একটা সেকুলার ভ্যালুর আন্দোলন। সেই আন্দোলনকে বিপথে চালিত করার জন্য, সেই আন্দোলনের একটা অন্য রূপ আনার জন্য কিন্তু বারবার কতগুলো কথা সেই আন্দোলনের গায়ে লেবেল হিসেবে লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল যে মৌলবাদীরা ওই আন্দোলন করছে। দুই, ওই আন্দোলন শুধু কোটা বিরোধী আন্দোলন। এই দুটো কথার মধ্যেই কিন্তু প্রবলভাবে ভুল আছে। একটা আন্দোলন যখন হয় সেই আন্দোলনে বিভিন্ন মানুষ আসেন, সেখানে মৌলবাদী মানুষও আসতে পারে, কিন্তু তার মানে এটা নয় যে মৌলবাদীরা গোটা আন্দোলনকে নিয়ন্ত্রণ করে নিয়ে নিয়েছে।
ফলে এখনো কিন্তু আন্দোলনের যে স্পিরিটটা রয়েছে, সেই স্পিরিটটার মধ্যে কিন্তু মৌলবাদ বিরোধিতার ছবিগুলোই কিন্তু আস্তে আস্তে পরিস্ফুট হয়ে উঠছে। কেন ছাত্রদের দাবির মধ্যে কোনো মৌলবাদ ছিল না। ছাত্রদের পরিষ্কার দাবি ছিল, প্রথমে তারা কোটা বিরোধী লড়াই করছিল এবং তারপর তারা বলেছিল যে এইভাবে একটা আন্দোলনের ওপর যেভাবে সরকার ব্রুটালি অত্যাচার চালাচ্ছিল চালালো, সেই ব্রুটাল অত্যাচারের বিরুদ্ধে আমরা কথা বলবো। ফলে sheikhhasina সরকার যতক্ষণ থাকবে সেই সরকারের সঙ্গে কোনোভাবে আলোচনা আমরা করতে পারবো না, আমরা sheikhhasina সরকারের পদত্যাগ চাই। তাহলে দুটো বিষয় bangladesh এর গণ আন্দোলন থেকে পরিষ্কার হয়ে হয়ে গেল। একটা বিষয় হচ্ছে যে ছাত্ররা মানবাধিকারের সপক্ষে ছিল এবং ছাত্ররা ভীষণভাবে কিন্তু একটা সেকুলার ভ্যালুকে এখনো অবধি আপহোল্ড করে গেছে। এবার যদি এই সেকুলার ভ্যালুকে আপহোল্ড করে ছাত্রদের যে বিজয় হলো, যে বিজয়ের জায়গা থেকে sheikhhasina সরে গেলেন, সেই জায়গাটাকে ধরে যদি মৌলবাদ আবার তার পুরনো খেলায় ফিরে আসতে থাকে, তাহলে কিন্তু সেটা bangladesh এর পক্ষেও ভয় ভয়ের বিষয় হবে এবং গোটা আন্দোলনের পক্ষেও ভয়ের বিষয় হবে। কেননা বেশিরভাগ সময় এটা হয়েছে, যখনই জনতা আন্দোলনে নেমেছে তখনই আবার হীরক রাজাও সেই আন্দোলনে এসছে এবং বেশিরভাগ সময় হীরক রাজা আবার সেই আন্দোলনকে নিয়ন্ত্রিত করারও চেষ্টা করেছে। এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, রেভলিউশন অ্যান্ড কাউন্টার রেভলিউশন। অর্থাৎ একটা রেভলিউশন হলো, একটা বিপ্লব হলো এবং সেই বিপ্লবের ফলে যে বিরাট জয়টা এলো, সেই জয়টাকে অন্য প্রতিক্রিয়াশীল শক্তি নিজেদের দিকে কুক্ষিগত করার চেষ্টা করলো। ফলে দক্ষিণ পশ্চিম এশিয়া জুড়ে সেনাবাহিনী এবং মৌলবাদ সম্পর্কে এই অভিযোগ করা যায়। যদিও সেনাবাহিনী সূত্রে পরিষ্কার বলা হয়েছে যে তারা একটা অন্তর্বর্তী সরকার গঠনের প্রয়াস চালাবেন, মানে গঠন করবেন এবং পরিষ্কার সেনাবাহিনীর প্রধান বলে দিয়েছেন হাসিনার আমলে যে হিংসার ঘটনাগুলো হয়েছে তার প্রত্যেকটার বিচার হবে, এই কথা সেনাবাহিনীর প্রধান বলে দিয়েছেন। এবার এই সেনাবাহিনী ইত্যাদি বিষয়ে রাজনৈতিক জটিল রূপের বিষয়ে আমরা আরো নিশ্চয়ই আসবো। তার আগে কতগুলো ইন্টারেস্টিং কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, যে কথাটা কিন্তু আর কেউ বলছে না বা বললেও খুব মানে কি বলবো লো প্রোফাইলে ব্যাপারটা আছে। সেটা হলো এইবারে যে আন্দোলনটা আমরা দেখলাম, এই আন্দোলনটা জেন ওয়াই করেছে, অর্থাৎ জেন জেড করেছে, অর্থাৎ একদম তরুণতম প্রজন্ম এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে গেছে। এবং এই আন্দোলনের মধ্যে কিন্তু প্রতিষ্ঠিত পার্টির কোনো নেতৃত্ব ছিল না। এই আন্দোলনটা অনেকটা সেই একুশে ফেব্রুয়ারির আন্দোলনের মতো, কোনো আন্দোলনের সাথে কোনো আন্দোলনকে আমি তুলনা করছি না, একুশে ফেব্রুয়ারির আন্দোলন এই আন্দোলনের মধ্যে আমি কোনো তুলনা করছি না, কিন্তু এই আন্দোলনের সঙ্গে একুশে ফেব্রুয়ারির আন্দোলনের একটা অদ্ভুত যোগ রয়েছে। একুশের আন্দোলনেও দেখবেন কোনো একটা নির্দিষ্ট প্রতিষ্ঠিত পার্টি নেতৃত্ব ছিল না। আওয়ামী লীগও প্রথমে কিন্তু একুশে ফেব্রুয়ারির আন্দোলনে ছাত্ররা যে দাবি করছিল সেই ছাত্রদের দাবিকে প্রথমে সমর্থন করেন। প্রথম যখন গুলি চললো একুশে একুশে ফেব্রুয়ারির আন্দোলনে, তারপর আওয়ামী লীগ কিন্তু ছাত্র আন্দোলনের সঙ্গে নিজেকে একাত্ম করে নিল। তার আগে আওয়ামী লীগও কিন্তু জল জল মাপতে চেয়েছিল যে বিষয়টা ছাত্ররা কোন দিকে নিয়ে যাচ্ছে। ফলে স্বাধীন ছাত্র আন্দোলন বলতে আমরা যেটা বুঝি, যেটা উপমহাদেশে বারবার কিন্তু লাফিয়ে লাফিয়ে উঠেছে উপমহাদেশ জুড়ে, আমার ভারতবর্ষ জুড়ে যে স্বাধীন ছাত্র আন্দোলন, ছাত্র সংগঠনগুলোর ভেতর দিয়ে মানুষ জীবনকে খুঁজেছে, সেই আন্দোলনের ক্ষেত্রে একটা রূপরেখা আমরা দু হাজার চব্বিশে পেলাম। এবং দু হাজার চব্বিশে এই আন্দোলনের নেতৃত্ব কারা দিলেন? এই আন্দোলনের নেতৃত্ব কোনো প্রতিষ্ঠিত বড় পার্টির ছাত্ররা দিলেন না, এই আন্দোলনের নেতৃত্ব দিলেন একদম সাধারণ ছাত্রছাত্রীরা। এবং সাধারণ ছাত্রছাত্রীদের যে বেসিক মিনিমাম দাবি, সেই বেসিক মিনিমাম দাবি উঠে এলো এবং জেন ওয়াই, যেটাকে জেন জেড বলা হচ্ছে, সেই নতুন জেনারেশন যে কোনোভাবেই শুধুমাত্র হোয়াটসঅ্যাপ, ফেসবুক আর বিশ্বায়নের গল্পে বিভোর হয়ে থাকে না, তারাও যে পৃথিবী বদলের স্বপ্নে আপনার সঙ্গে পাকাদম সে কদম মিলিয়ে এগিয়ে যায়, সে কথাও কিন্তু এই জেন জেড এই আন্দোলনের ভেতর দিয়ে বুঝিয়ে দিল। শুধু আপনি কোটা বিরোধী আন্দোলনটাকে বলবেন না, এই আন্দোলনে উঠে এলো bangladesh এর নেতৃত্বের প্রশ্ন, এই আন্দোলনে উঠে এলো bangladesh এর শ্রমিক কৃষকের প্রশ্ন কিছুটা, এই আন্দোলনে উঠে এলো আরো ভয়ঙ্করভাবে যে bangladesh এর মানবাধিকার পরিস্থিতিটা ভয়ঙ্করভাবে উঠে এলো। এখন প্রথমে কোটার দিকে যাই। দেখুন, ছাত্ররা খুব ম্যাচিউরিটির একটা বিষয় দেখিয়েছে। bangladesh এ আপনারা সবাই জানেন যে ছাপ্পান্ন শতাংশ কোটা bangladesh এ প্রবর্তিত রয়েছে, তার মধ্যে তিরিশ শতাংশ কোটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের ফ্যামিলিদের জন্য রক্ষিত, দশ শতাংশ কোটা হচ্ছে আপনার মহিলাদের জন্য, দশ শতাংশ কোটা হচ্ছে আপনার জেলাগুলোর জন্য, আর আর তিন শতাংশ আর পাঁচ শতাংশ কোটা হচ্ছে হচ্ছে আপনার উপজাতি জনজাতি মানুষদের জন্য, এবং এক শতাংশ কোটা হচ্ছে প্রতিবন্ধী বা অন্যভাবে যারা সক্ষম রয়েছেন তাদের জন্য। ছাত্ররা কিন্তু অন্য কোটাগুলোর বিরোধিতা করেনি। তারা কখনো বলেনি মহিলা কোটা তুলে দাও, তারা কখনো বলেনি প্রতিবন্ধী কোটা তুলে দাও, তারা কখনো বলেনি নিপীড়িত জনজাতির জন্য যে কোটা বরাদ্দ আছে সেটা তুলে দাও। তারা বলেছে যে এই মুহূর্তে bangladesh এ যদি একটা স্ট্যাটিস্টিক্সও খোঁজা হয় যে bangladesh এ কতজন মুক্তিযোদ্ধা এই মুহূর্তে বেঁচে রয়েছে, সেটা কিন্তু সেই স্ট্যাটিস্টিক্স পাওয়া যাবে না, আর থাকলেও সেটা খুব কম হবে। তাহলে সেই জন্যে bangladesh এ সংরক্ষণ কেন থাকবে? দুই, তারা এই প্রশ্নটা তুলেছেন যে মুক্তিযোদ্ধারা নয় একটা বিরাট লড়াই লড়েছে, তাদের অবশ্যই তাদের জন্য সব সময় আমাদের কি বলবো, আমাদের বুক থেকে অন্তর থেকে শ্রদ্ধা ভালোবাসা বেরিয়ে আসবে। মুক্তিযোদ্ধারাই তো শিখিয়েছিল সেই স্লোগানকে, বাদ দে হারামজাদা, না হলে মানচিত্র ছিঁড়ে খাবো, bangladesh এর সেই কবির আওয়াজ। কিন্তু প্রশ্নটা সেটা নয়, প্রশ্নটা হচ্ছে মুক্তিযোদ্ধার যে নাতিপুতিরা রয়েছে তাদের সঙ্গে তো আমার কোনো মানে মানে তাদের জীবনযাত্রা আর আমার জীবনযাত্রা এক, তারাও তো দেশের জন্য কোনো বৃহৎ স্যাক্রিফাইস করেনি মুক্তিযোদ্ধাদের মতো, আমিও করিনি। তাহলে শুধু মুক্তিযোদ্ধার পরিবারে জন্মেছে বলে তারা কেন বিশেষ স্ট্যাটাস পাবে? এই এই গণতান্ত্রিক দাবিটাও এবার কিন্তু ছাত্র সমাজ ভয়ঙ্করভাবে bangladesh থেকে তুলে ধরেছিল। ফলে একটা অদ্ভুত গণতান্ত্রিক রাস্তায় bangladesh এগোতে চেয়েছিল। এবার যে কোনো বিষয়ে যা হয়, গণতন্ত্রের গণতন্ত্রের যে কোনো সংগ্রামকেই শাসক মনে করে যে মানে কয়েকটা ডান্ডা মারলেই ব্যাপারটা ঠান্ডা হয়ে যাবে, মানে ডান্ডা মেরে ঠান্ডা করার যে নীতি বারবার শাসক তুলে ধরে, সেই নীতি এবারও তুলে ধরা হলো। প্রথমে ছাত্রদের সঙ্গে যেই আন্দোলনটা এগোতে থাকলো, তখন কিন্তু সরকার কোনো আলোচনা করলে না, উল্টে ছাত্রলীগের ছেলেদের নামিয়ে দেওয়া হলো। সে সময় হাসিনা দেশে ছিলেন কি দেশে ছিলেন না সেটা কোয়েশ্চেন নয়, কোয়েশ্চেনটা হচ্ছে যে একটা গণতান্ত্রিক আন্দোলন মোকাবিলা করবে কি ছাত্রলীগের সমস্ত ছেলেপুলে যাদের হাতে বিভিন্ন রড বাঁশ ইত্যাদি রয়েছে। ফলে প্রথমেই রড বাঁশ দিয়ে মোকাবিলার চেষ্টা হলো, পরে দেখা গেল যখন রড বাঁশ দিয়ে এই আন্দোলনকে মোকাবিলা করা যাচ্ছে না, এই আন্দোলন যখন স্ফুলিঙ্গ তৈরি হচ্ছে, একটা আগ্নেয় মানে স্ফুলিঙ্গ থেকে আগ্নেয়গিরি তৈরি হচ্ছে, সেই সময় কিন্তু বন্দুক নামিয়ে দেওয়া হলো। ফলে আগ্নেয়গিরি কিন্তু ভিসুভিয়াসের মতো আজকে জ্বলন্ত একটা বিষয় হয়ে উঠলো। এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে sheikhhasina বা তার দল, শুধু হাসিনা নয় তার দল bangladesh এর নার্ভকেই বুঝতে পারেননি, যে নার্ভটা বোঝাটা খুব জরুরি ছিল যে আসলে bangladesh এর নার্ভ কি চায়, জনগণ কি চায়। সেই নার্ভটাকে একটা রাজনীতির রাজনৈতিক নেতৃত্বের বোঝাটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন প্রশ্ন হলো শেখ হাসিনার মতো একজন পোর খাওয়া নেত্রী bangladesh এর নার্ভটা কি করে বুঝতে পারলেন না? এখানেই কিন্তু আসল প্রশ্নটা উঠে আসে। সেই প্রশ্নটা হচ্ছে, দেখুন দু হাজার আট সাল থেকে sheikhhasina কিন্তু পাওয়ারে রয়েছে এবং তিনি যত পাওয়ারে থেকেছেন তত বেশি আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগটা কি উঠেছে, তত বেশি আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগটা উঠেছে তিনি অপ্রেসিভ হয়ে ওঠার। এখন আওয়ামী লীগকে অনেকে ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী বলছে। স্বৈরাচারী আলাদা জিনিস, ফ্যাসিস্ট আলাদা জিনিস। আমি স্বৈরাচারী শব্দটাই বেশি পছন্দ করব। তো অনেকে আওয়ামী লীগকে স্বৈরাচারী সব বলছে। তাহলে এই স্বৈরাচারের যে ইকোনমি বা স্বৈরাচারের যে রাজনীতি, ক্ষমতা ধরে রাখার জন্য কিন্তু দু হাজার আটের পর থেকে awamileague আস্তে আস্তে স্টেপ বাড়িয়েছে। এবং এমন এমন জায়গায় তাদের ক্ষমতার রাজনীতি চলে গেছে যে ভোটটা, ভোটে কি আদৌ জনমতের কোনো রিফ্লেকশন হচ্ছে সে নিয়েও কিন্তু মানুষ প্রশ্ন তুলে দিচ্ছে। এটা ভালো হলো না বলতে চাইছিলাম, মানুষ কিন্তু প্রশ্নটা তুলে দিচ্ছে যে ভোটে সাধারণ মানুষের কোনো রিফ্লেকশন থাকছে না, এই প্রশ্নটা মানুষ তুলে দিচ্ছে। এবং এই প্রশ্নটা আছে বলেই কিন্তু আজকে সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন একটা তীব্রতার জায়গা পেল। যদি এরকম ব্যাপারটা হতো যে ভোটে sheikhhasina সরকারের বিরুদ্ধে মানুষের রাগ, অভিমান, দুঃখের প্রতিফলন ঘটতো, তাহলে বোধহয় রাস্তায় এইভাবে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্রছাত্রী এসে যেত না। আজকে বিদেশের দিকে তাকিয়ে দেখুন, বিদেশের দিকে তাকিয়ে দেখলেও দেখবেন যে চিৎকার করে ছাত্রছাত্রীরা বলছে ছি হাসিনা, ছি হাসিনা, ছি হাসিনা। এই কথাটা কেন গোটা বিশ্ব জুড়ে বা যেখানেই বাঙালিরা আছে সেখানে মানে এত ভয়ঙ্কর একটা জায়গা পেল? শুধু কি মৌলবাদের প্রচার তা নয়, বিষয়টা হচ্ছে যে ভোট বা যেটা হচ্ছে গণতন্ত্রের অন্যতম একটা প্রাণবায়ু, যার ভেতর দিয়ে সংসদীয় গণতন্ত্র বা আমাদের এই চারপাশের স্ট্রাকচার গুলো বেঁচে থাকে, সেই স্ট্রাকচারটাকে দখল করার একটা ভয়ঙ্কর চেষ্টা বোধহয় হাসি ভয়ঙ্কর চেষ্টা হাসিনার দল করেছিল, যে চেষ্টার বিরুদ্ধে গোটা bangladesh সাফোকেশনে ভুগছিল। দুই, bangladesh এর শ্রমিক কৃষকের জীবনে সেই অর্থে গত হাসিনা শাসনের প্রথম দিক ছাড়া হয়তো যে উন্নতিগুলো হাসিনা শাসন করতে চেয়েছিল সেই উন্নতিগুলোতেও কিন্তু বিশেষ কোনো দাগ কাটতে পারেনি। ফলে শ্রমিক কৃষকের একটা গভীর রাগ ছিল bangladesh এর হাসিনা সরকারের ওপর। আপনি দেখবেন একটা সময় যখন পাঞ্জাবে খালিস্তান মুভমেন্ট হয়েছিল, সেই সময় কিন্তু আপনি দেখবেন যে দলিতরা, কিন্তু খালিস্তান মুভমেন্টের সাথে খুব একটা জড়ায়নি, কৃষি লেবাররা কিন্তু খালিস্তানের মুভমেন্টের সাথে খুব একটা জড়ায়নি। তার মানে শ্রমিক কৃষক অর্থাৎ নিপীড়িত মানুষের কিন্তু একটা স্বাভাবিক সমর্থন ছিল ব্যবস্থার প্রতি, তারা খালিস্তানের আন্দোলনকে সমর্থন করতে পারেনি। bangladesh এর সেই ফ্যাক্টরটা অনুপস্থিত রয়ে গেছে। এটা অনুপস্থিত কখন থাকে? এটা অনুপস্থিত সেই সময় থাকে যখন একটা দল সম্পর্কে মানুষের মধ্যে সার্বিক ঘৃণা, বিতৃষ্ণা এবং রাগ তৈরি হয়। এবং এই রাগ তৈরি হয় তিনটে কারণ। এক, দল ভয়ঙ্করভাবে স্বৈরাচারী। দুই, গণতান্ত্রিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো ভালোভাবে কাজ করে না, সেগুলোতে কোনোভাবে মতামত প্রকাশ করা যায় না। তিন, ভয়ঙ্করভাবে আর্থসামাজিক বৈষম্য তৈরি হয়ে গেছে। গত দশ বছরে দেখুন হাসিনা শাসনে দু হাজার আট থেকে আজকে দু হাজার চব্বিশ, দশ এই পনেরো বছরে দেখুন যে bangladesh জুড়ে কিন্তু একটা সুপার রিচ সেকশন তৈরি হয়েছে। আর সাধারণ মানুষের জীবনে সেই অর্থে অর্থনৈতিক সংকটটা গভীরতম একটা জায়গায় আছে। সেই গভীরতম অর্থনৈতিক সংকটের আগুনের ওপরে যখন একটু ঘি পড়েছে এই সংরক্ষণ আন্দোলন, সেই সময় কিন্তু আগুনটা ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়েছে। ফলে এই বিষয়টাও কিন্তু গভীরভাবে মাথায় রাখতে হবে। এই বিষয়টা নিয়ে কিন্তু আমি চারপাশে খুব একটা কথা শুনছি না। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে bangladesh এর এই আন্দোলনটার প্রশ্নে, যে আন্দোলনকে বিভাজিত করার শক্তিগুলো কিন্তু এবার ভেতর ভেতর কাজ করবে। যখন আন্দোলন একটা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে চলে, তখন স্বৈরাচারী সরকার সেই আন্দোলনকে দমন করতে চায়। কিন্তু আন্দোলন যখন উইনের জায়গায় চলে আসে, তখন অন্যান্য শক্তিগুলো যারা চায় যে রাজাকে সরিয়ে, একটা হীরক রাজাকে সরিয়ে আরো বড় হীরক রাজাকে সেখানে রিপ্লেস করবো, তারা কিন্তু সেই জায়গাটা দখল নিতে চায়। এবং বেশিরভাগ ভারতীয় উপমহাদেশ তাই হয়েছে। জনগণ লড়াই করেছে, কোনো একটা পলিটিক্যাল পার্টি এসে ক্ষমতা দখল করে নিয়েছে। লড়াই করেছে গণতান্ত্রিক মানুষজন, কোনো একটা পলিটিক্যাল পার্টি এসে ক্ষমতা দখল করে নিয়েছে। পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রেও তাই হয়েছে, আপনি দেখবেন। ফলে এই বিষয়টা কিন্তু আজকে যারা এই লড়াইয়ে রয়েছে তাদের প্রবল দায়িত্ব রয়েছে। কেননা এই বিষয়টা কেন বলছি, আমরা দেখি মুজিবের মূর্তি ভাঙা হচ্ছে। কোনোভাবে আমি মুজিবুর রহমানের মূর্তি ভাঙাকে সমর্থন করতে পারি না। হয়তো সবাই ভাঙছেন না মুজিবুর রহমানের মূর্তি, কিন্তু একটা প্রশ্ন উঠে আসছে। এই প্রশ্নটা দুটো দিকই আছে। এক, গত কয়েক বছরে sheikhhasina সরকার এত আনপপুলার হয়েছিল যে সাধারণ মানুষের কাছে মনে হয়েছিল sheikhhasina ইকুয়াল টু মুজিব। দুই, কথায় কথায় সমস্ত কথায় শুধু মুজিবুর রহমান মুজিবুর রহমান মুজিবুর রহমান বলতে বলতে এমন একটা অবস্থা তৈরি হয়েছিল যে মানুষের কাছে মনে হয়েছিল sheikhhasina গভর্নমেন্ট যা করে মুজিবুর রহমানের গভর্নমেন্টও তাই করে, মুজিবুর রহমানও তাই করতেন। সেই জায়গা থেকে এতে পাকিস্তানের হাত আছে, বিদেশি হাত নিশ্চয়ই থাকতেই পারে, কেননা বিদেশি হাতের বিষয়টা উড়িয়ে দেওয়া যায় না, কিন্তু বিদেশি হাত আছে বলে এই আন্দোলনকে ছোটও করা যায় না। আজকে এই আন্দোলনের ইন্টারেস্টিং জায়গায় আছে, তাকে বিদেশি হাতের বিরুদ্ধে লড়তে হবে, দেশের মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে, সেনাবাহিনীর দিক থেকে যদি কোনো অগণতান্ত্রিক প্রয়াস আসে তার বিরুদ্ধে লড়তে হবে। খুব ইন্টারেস্টিং জায়গায় কিন্তু আজকে ছাত্র সমাজ আছে, খুব ইন্টারেস্টিং জায়গায় ছাত্র সমাজ আছে। যাই হোক, যেটা বলছিলাম যে মুজিবুরকে হঠাৎ আনপপুলার হলেন কেন? মুজিবুর মুজিবুর এই মুহূর্তে আনপপুলার হলেন কেন? কেননা sheikhhasina স্বৈরাচারের জায়গা থেকে মানুষ মনে করে যেভাবে পূর্ব ইউরোপে অনেক সময় লেনিনের মূর্তি মানুষ ভাঙা হয়েছিল, কেন? লেনিনের দোষের জন্য না, পূর্ব ইউরোপের লেনিনের মূর্তি এই জন্য ভাঙা হয়েছিল, পূর্ব ইউরোপের শাসকদের ব্যর্থতার ব্যর্থতাকে মানুষ মনে করেছিল যে লেনিনের ব্যর্থতা ইকুয়াল টু পূর্ব ইউরোপের শাসকের ব্যর্থতা। লেনিন যে সম্পূর্ণ একটা আলাদা বিষয়, পূর্ব ইউরোপের শাসক যে সম্পূর্ণ একটা আলাদা বিষয়। এই পূর্ব ইউরোপ বলতে দুজন সরে গেল, মজা লাগলো আবার বেশ, যে লেনিনের ব্যাপারটা যে সম্পূর্ণ আলাদা বিষয়, আর পূর্ব ইউরোপের কমিউনিস্ট শাসকরা যে লেনিনকেও মানতেন না সেটা প্রতিষ্ঠা করা যায়নি। ফলে শেখ হাসিনার সরকার কোনোভাবে এটা প্রতিষ্ঠা করতে পারেনি যে ভয়ঙ্করভাবে এটা প্রতিষ্ঠা কোনোভাবে এটা প্রতিষ্ঠা করতে পারেনি যে যে এই মানে কোথাও একটা গন্ডগোল হয়েছে। সেই গন্ডগোলটা ছিল যে মুজিবুর রহমানের যে চিন্তা আর শেখ হাসিনার যা চিন্তা দুটো এক নয়। এই জায়গাটা জনগণকে বোঝানো যায়নি, তাই জন্য জনগণের একটা অংশ আজকে মুজিবুর রহমানের মূর্তি ভাঙতে গেছে। কিন্তু এটা কখনো কাম্য বিষয় হতে পারে না, কারণ মুজিবুর রহমানের জাতীয় জীবনে একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এখন প্রশ্ন আরেকটা জায়গায় আসছে যে bangladesh এর গণতন্ত্র গত কয়েক বছর ধরে কিন্তু খুব ইন্টারেস্টিং নানা স্তরের ভেতর দিয়ে চলে গেছে। আপনি যদি খুব ভালো করে দেখেন, উনিশশো একানব্বই সালে sheikhhasina এবং বেগম জিয়া, বেগম খালেদা জিয়া একসাথে জোট বেঁধে কিন্তু এরশাদের বিরুদ্ধে লড়াই করেছিল। তার আগে এরশাদের কিন্তু একটা ভয়ঙ্কর স্বৈর শাসনের ইতিহাস ছিল bangladesh এ। bangladesh এবং পাকিস্তান উনিশশো আশির দশকে স্বৈর শাসনের ভেতর দিয়েই গেছিল। সেখানে bangladesh এ কিন্তু প্রথম মুক্তির ঘটনাটা কি ঘটলো? এরশাদের বিরুদ্ধে আন্দোলন এবং সেই জায়গা থেকে এরশাদের পদত্যাগ। ফলে bangladesh এ মাঝে মাঝে এরকম গণ অভ্যুত্থানের ঘটনা ঘটে। এরশাদের পদত্যাগের পরে আমরা কি দেখলাম, ছিয়ানব্বই সালে হাসিনা ফিরে এলেন এবং দু হাজার একের নির্বাচনে তিনি হেরে গেলেন। অর্থাৎ তখনও কিন্তু awamileague নির্বাচনকে টোটাল ক্যাপচার করার যে অভিযোগগুলো আজকে তাদের বিরুদ্ধে হচ্ছে সেই জায়গায় ছিল না। দু হাজার এক সালে আবার ফিরে এলেন শেখ, দু হাজার এক সালে হেরে গেলেন sheikhhasina. এরপর খালেদা জিয়া এলেন এবং খালেদা জিয়া সরকারও কিছুদিন চললো এবং দু হাজার সাত সালেও দেখবেন একটা এরকম একটা ডেমোক্রেটিক মুভমেন্ট তৈরি হলো, এতটা বড় না হলো একটা ডেমোক্রেটিক মুভমেন্ট তৈরি হলো, সেনাবাহিনী ক্ষমতা দখল করলো এবং সেনাবাহিনী sheikhhasina এবং বেগম খালেদা দুই জিয়া একটা জিয়া দুজনকেই জেলে পাঠালেন। সেনাবাহিনী না পাঠালেও তার বকল হবে যে কেয়ারটেকার সরকার চলছিল, সেই কেয়ারটেকার সরকার তাদের দুজনকেই জেলে পাঠালেন। এরপর আবার দু হাজার আট সালে বেগম sheikhhasina ক্ষমতা দখল করলেন। তাহলে bangladesh এর ক্ষমতা দখলের রাস্তার মধ্যে কিন্তু বারবার বিদ্রোহ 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 এসে গেছে। উনিশশো একানব্বই এসছে, দু হাজার সাতে এসছে, আজকে এলো। এবার প্রত্যেকটা বিদ্রোহ থেকে আমরা কি আরো উন্নততর সোসাইটি পেয়েছি? আপনি যদি দেখেন ফরাসি বিপ্লবের কথা, bangladesh এর সাথে কোনোভাবে ফরাসি বিপ্লবের কথা বলছি না, কেন ফরাসি বিপ্লবের কথা আমি এই কারণে বলছি যে কিভাবে একটা অভ্যুত্থান বা মানুষের গণ উচ্ছ্বাস জীবনকে উন্নত করে। ফরাসি বিপ্লবের পরে দেখবেন ফ্রান্সের জীবন আগে যে জায়গায় ছিল সেই জায়গায় যায়নি। আবার ফরাসি বিপ্লবের যে চাহিদা, ফরাসি বিপ্লবও কিন্তু মানুষের সব চাহিদা মেটাতে পারেনি, মহিলাদের ভোটাধিকার ফরাসি বিপ্লব দিতে পারেনি। ফরাসি বিপ্লবের পরেও কিন্তু আপনি দেখবেন যে ট্রেড ইউনিয়ন করার অধিকার কিন্তু শ্রমিকরা পায়নি। তবু ফরাসি বিপ্লবের পরে দেখা গেল আগে ভারত মানে ফ্রান্স যে জায়গায় ছিল সেই জায়গায় ছিল না। কিন্তু আপনারা দেখবেন এরশাদের পতনের পরেও আমরা যে নতুন bangladesh পেলাম, sheikhhasina যখন পাওয়ারে এলো তখন আমরা দেখলাম কি পাওয়ারের উপরের তলায় যারা আছে তারা কিন্তু ইন্ট্যাক্টই রয়ে গেল। এরশাদের আমলে যে ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল, যে ভয়ঙ্কর ভয়ঙ্কর নিপীড়নের অভিযোগ ছিল এরশাদ সরকারের বিরুদ্ধে, তাদের কি প্রকৃত তদন্ত হলো?
এই প্রশ্নগুলো কিন্তু ভয়ঙ্করভাবে থেকে গেল। অর্থাৎ যে কারণগুলোর জন্য স্বৈর শাসনের বিরুদ্ধে বারবার মানুষ রাস্তায় নামে, এই পলিটিক্যাল গণতান্ত্রিক শক্তিগুলো যখন ভারত, bangladesh, পাকিস্তানের ক্ষমতায় আসে, তারা কিন্তু সেই কারণগুলোর কি বলবো বিহিত করে না। ধরুন যে কারণে ম্যালেরিয়া হয় সেই কারণটার বিহিত তো সবার আগে করা দরকার ছিল, সেই বিহিতটা কিন্তু এই গণতান্ত্রিক শক্তিগুলো করে না। ফলে কি একটা ভয়েড স্পেস তৈরি হয়। ম্যালেরিয়া রোগের চিকিৎসা হয়, ম্যালেরিয়া রোগ হয়, তার চিকিৎসাও হয়, কিন্তু যে কারণে ম্যালেরিয়া রোগ হয়, অর্থাৎ আপনার চারপাশে যে পচা জমা জলের যে বিষয়টা থাকে, যেখান থেকে ম্যালেরিয়ার জীবাণু হৈ হৈ করে ছড়িয়ে পড়ে, সেই বিষয়টার বিহিত হয় না। ফলে একই অবস্থায় পুনর্মুষিকি ভবর মতো প্রায় একই অবস্থায় আমরা ফিরে আসি। কখনো এরশাদ যায়, তার বিরুদ্ধে একটা গণতান্ত্রিক শাসক আসে, কয়েক বছর তিনি গণতন্ত্রের ভেতর দিয়ে শাসন করেন, জনগণকে কিছু রিলিফ দেন, এরপর আমরা দেখি আবার ফিরে আসছে সেই গণতান্ত্রিক শাসকই হয়ে উঠছে স্বৈর শাসক। এটা একটা অদ্ভুত রিয়েলিটি যে এরশাদকে হারিয়ে যে sheikhhasina এসেছিলেন, সেই sheikhhasina একটা পর্যায়ের পর দেখলাম সেই শেখ হাসিনার বিরুদ্ধেও তীব্র আওয়াজ উঠে এলো। সেই আওয়াজের নাম কি? সেই আওয়াজের নাম হলো যে তিনিও ভয়ঙ্কর স্বৈরাচারী হয়ে উঠেছেন, তিনিও ভয়ঙ্কর ফ্যাসিস্ট হয়ে উঠেছেন। এই বিষয়টা কিন্তু উঠে এলো। অর্থাৎ গণতান্ত্রিক রাজনীতি কোথাও গিয়ে একটা ভয়ঙ্করভাবে পরাজিত হয়ে যায় ভারত মানে ভারত, bangladesh, পাকিস্তানের মতো দেশগুলোতে। যারা বলেন আমরা আলো জ্বালাবো, প্রতিটা আখিকোণ থেকে মুছে দেবো অশ্রুবিন্দু, সেই কথাগুলো কিছুদিন অবধি টিকে থাকে, তারপরে একটা অদ্ভুত বিষয় হয়তো সমস্ত কিছুকে গিলে ফেলে নেয়। এটা অনেকটা বাড়ির দেয়ালের মতো, যে দেয়ালে আপনি চুনকাম করলেন দেয়ালটাকে সুস্থ রাখার জন্য, তারপরে আবার দেখলেন যে দিমাগ এসে দেয়ালটাকে পুরো গিলে ফেললো, অর্থাৎ আপনার চুনকামটা ব্যর্থ হলো। এবার প্রশ্ন হচ্ছে bangladesh কি এবারও সেই চুনকাম ব্যর্থ হওয়ার জায়গায় যাবে? তাহলে এতগুলো জীবন কেন গেল? তাহলে কি এতগুলো জীবন কেন গেল? এবারের প্রশ্ন হচ্ছে তাই, দেয়ালটা কি আবার ধ্বংসের দিকে যাবে? এই প্রশ্নটা কিন্তু আজ উঠে আসছে। এবং এক্ষেত্রে ছাত্রদের সামনে তিনটে বড় সংকট এই মুহূর্তে রয়েছে। এক, sheikhhasina গেল, এর পরে পরবর্তী রাজনৈতিক রূপ bangladesh এর কি হবে? এর পরবর্তী রাজনৈতিক রূপ বলতে কি সেনাবাহিনীর নেতৃত্বাধীন কোনো ইন্টারিম সরকার হবে এবং সেই সরকারের রওয়াইয়া কি হবে, সেই সরকার কিভাবে এগোবে? দুই, ছাত্র আন্দোলনে যে মানুষগুলো মারা গেলেন তাদের বিচার কি হবে? এবং শুধু তাদের বিচার নয়, পুলিশ বা অন্যান্য বাহিনীর ক্ষেত্রেও গণতান্ত্রিকরণের প্রশ্নটা কি উঠে আসবে? আমরা কি এমন একটা সমাজের দিকে যেতে চাইবো না যে সমাজে গণতান্ত্রিক আন্দোলনে কোনো লাঠিগুলি চলবে না? এরকম সমাজের দিকে কি যাওয়ার চেষ্টা আমরা করব না? এই প্রশ্নটাও কিন্তু মৌলিক প্রশ্ন হিসেবে উঠে আসে। আর একটা তিন খুব মেজর প্রশ্ন, যে গণতান্ত্রিক আন্দোলনের ভেতর দিয়ে বা গণতান্ত্রিক আন্দোলনের সুযোগ নিয়ে কি সেই সমস্ত পুরনো rajakar এবং পুরনো সেনাবাহিনীর লোকজন আবার ক্ষমতা দখলের দিকে যাবে? গণতান্ত্রিক রাজনীতিকে পুরনো rajakar এবং পুরনো লোকদের ক্ষমতা দখলের দিকে এগিয়ে নিয়ে যে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে? এই প্রশ্নগুলো থাকে। এখন অনেকেই আমার বন্ধু বলছেন যে চীনের সহযোগিতা আছে, পাকিস্তানের সহযোগিতা আছে, হতে পারে। প্রত্যেকটা একটা ঘটনা যখন ঘটে তখন প্রত্যেকটা বড় বড় পক্ষ সেই ঘটনাটাকে তাদের নিজস্ব নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তার মানে এটা নয় যে ওই ঘটনাটা পুরোপুরি চীনের দ্বারা ঘটেছে, তার মানে এটা নয় ওই ঘটনার পেছনে পুরোপুরি পাকিস্তান আছে। এই কথাগুলো বলা মানে সেই ঘটনার পেছনে জনগণের যে লড়াই আছে সেটাকে অস্বীকার করে যাওয়া।
আপনি যখনই বলছেন গোটা ঘটনা পাকিস্তান করেছে, তখন আপনি কিন্তু bangladesh এর সাধারণ মানুষের যে লড়াই রয়েছে, bangladesh এর শ্রমিক কৃষকের যে লড়াই রয়েছে, bangladesh এর ছাত্র যুবদের যে লড়াই রয়েছে, সেই লড়াইকে আপনি অস্বীকার করছেন। এই কয়েকদিন আগেই bangladesh এর ছাত্র নেতৃত্বে তিনজন লোক, মাসুদ সারসিজ নাহিন, যদি আমি ভুল না বলি, মাসুদ সারসিজ নাহিন যে বিবৃতি জারি করেছিল দু তিন দিন আগে, যে বিবৃতি তারা পরিষ্কার বলেছিল যে আমরা কোনো অবস্থাতেই হাসিনা সরকারের সঙ্গে, স্বৈরাচারী হাসিনা সরকারের সঙ্গে আলোচনায় বসবো না, সেখানে তারা কি বলেছিল? সেখানে তারা কিন্তু শুধু bangladesh এর ছাত্র সমাজের কথা বলেনি, তারা সেখানে কৃষক মজদুরদের কথা বলেছিল, গোটা bangladesh এর সমাজের কথা বলেছিল, অর্থাৎ একটা bangladesh এর ইনক্লুসিভ গ্রোথের কথা বলেছিল, জয় বাংলার কথা বলেছিল, গোটা bangladesh কে সঙ্গে নিয়ে এগোনোর কথা বলেছিল। এবং সেই এগোনোর মধ্যে নিশ্চয়ই bangladesh এর হিন্দুরাও রয়েছেন, bangladesh এর অন্য কমিউনিটির লোকেরাও রয়েছেন। ফলে টোটাল ব্যাপারটাকে মিসইন্টারপ্রেট করে শুধু মৌলবাদের একটা মানে চিড়িয়াখানা বলে দেওয়া, এর মধ্যে কিন্তু ভয়ঙ্কর ধরনের মানুষকে অবজ্ঞা রয়েছে। আবার এটাও যারা বলছেন, আবার এটাও আমাদের লক্ষ্য রাখতে হবে যে ছাত্র আন্দোলনকে যেন মৌলবাদীরা আজকে নিজেদের দিকে ক্যাশ না করে নিতে পারে, সেটাকে মানে ব্যবহার করে আজকে যেন জামাতের ফোর্স আবার bangladesh কে দখল না করতে পারে, সেনাবাহিনীর করতলের তলায় যেন bangladesh চলে না যায়, এই বিষয়টাও দেখতে হবে। কারণ বারবার এই ঘটনা ঘটেছে। আপনি দেখুন পাকিস্তানে কিভাবে সেনাবাহিনী ক্ষমতা দখল করলো। উনিশশো ষাটের দশকে আমরা দেখলাম যে লাহোরে ভয়ঙ্কর বন্যা হলো, সেনাবাহিনী এলো, অপূর্ব তারা কাজ করলো, জনগণ সেনাবাহিনীকে অভিবাদন জানালো, গণতান্ত্রিক নেতৃত্ব সম্পর্কে জনগণ বীতশ্রদ্ধ হয়ে গেছে। সেই জায়গা থেকে কিন্তু আইয়ুব খান ক্ষমতা দখল করে নিল। এবারও যেন সেই বিষয়টা না হয়, সেই বিষয়ের দিকে bangladesh এর ছাত্র যুব সমাজকে গভীর গভীর গভীরভাবে লক্ষ্য রাখতে হবে। কারণ প্রতিটা ঘটনায় কিন্তু একটা বিষয় হয়, বিজ্ঞান প্রযুক্তির যত ডেভেলপমেন্ট ঘটে, মানুষের জ্ঞানেরও তত ডেভেলপমেন্ট ঘটা উচিত বা ডেভেলপমেন্ট ঘটেও। আপনি দেখবেন উনিশশো কুড়ি সালে মানুষ কম্পিউটার নিয়ে এত কিছু জানতো না, এত তথ্য পরিষেবা ইত্যাদি বিষয়ে জানতো না। আজকে কিন্তু ক্লাস সিক্স এর ছেলেও কিন্তু তথ্য পরিষেবা থেকে মোবাইল ফোন হই হই করে আপনার আমার থেকেও দারুণভাবে ঘেটে দিতে পারে। তার মানে কি, যত সময় যায় মানুষের জ্ঞান বাড়তে থাকে। সেই জায়গাতে আজকে জেন জেড যারা এই আন্দোলনের নেতৃত্বে রয়েছেন, তাদের কাছে এটা বড় চ্যালেঞ্জ রয়েছে যে আন্দোলনকে একটা সেকুলার bangladesh, একটা প্রকৃত ধর্মনিরপেক্ষ bangladesh, একটা প্রকৃত উন্নয়নশীল bangladesh, একটা প্রকৃত জীবনবোধে রসিক bangladesh তৈরি করার জায়গায় তারা যাবেন কিনা, তারা মৌলবাদের সাথে চূড়ান্ত ব্যাটেল লড়বেন কিনা, এই প্রশ্নটাও ভীষণভাবে থাকে। এবং তার সঙ্গে আরো কতগুলো প্রশ্ন এরপর এসে যায়, সেটা হচ্ছে ইন্টারিম সরকারের সঙ্গে ভারত সরকারের কি সম্পর্ক হবে। সেখানে আমি বলবো যে ভারত সরকার চিরকালই, ভারতের যে যে সরকারই থাকুক না কেন, তারা চিরকালই এই ধরনের যখন ঘটনা ঘটে তারা ব্যাকফুটে চলে যায়।
এটা ইউপিএ এর সময় দেখেছি, যখন নেপালে ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল, নেপালে যখন গণ অভ্যুত্থান হয়েছিল ব্যাকফুটে ছিল প্রাথমিকভাবে। আজকে যখন আমরা শ্রীলঙ্কায় দেখেছি তারা ভারত সরকার ব্যাকফুটে ছিল। এবারও কিন্তু যে ইন্টারিম সরকার আসবে তার সঙ্গে ভারত প্রথমে মানিয়ে গুছিয়েই চলতে পারবে, চলতে চাইবে। দুই, চীনের প্রভাব বাড়বে কি বাড়বে না সেটা নিয়ে আমাদের কথা, আমরা কথা নিশ্চয়ই বলবো, কিন্তু হাসিনার সময় চীনের প্রভাব কম ছিল এটা বোধহয় ভাবা ঠিক নয়। চীনের প্রভাব চীন তার মতো করে bangladesh এ খাটানোর চেষ্টাই করে গেছে। চীনের প্রভাব হাসিনার সময় কম ছিল না, উল্টে হাসিনার সময় বা awamileague এটা করতো, ভারতকে দর কষাকষি করার জন্যে চীনের সঙ্গে তার বন্ধুত্বটাকে সে ব্যবহার করতো। এটা রাজনীতিতে হয় যে ভারতে ভারতের সঙ্গে দর কষাকষি করার জন্য চীনকে সে রাজনৈতিকভাবে ব্যবহার করতে। দেখো, আমার সাথে চীনের সম্পর্ক আছে, ফলে আমি যে দাবিগুলো রাখছি সেই দাবিগুলোর অনেক জায়গায় তোমাকে মেনে চলতে হবে। ফলে নতুন যে সরকার আসবে তার সঙ্গেও কিন্তু bangladesh এর মানে bangladesh এর যে ইন্টারিম সরকার আসবে তার সঙ্গেও কিন্তু ভারত একটা চলনসই বা যেটাকে চলেবল বলে সেই চলেবল সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা থাকবে সেটা হচ্ছে bangladesh এ আজকে সংখ্যালঘুদের অধিকার সহ bangladesh এর গণতান্ত্রিকের গণতন্ত্রের অধিকার সহ bangladesh এর এই আন্দোলনের যে মূল নির্যাস, সেই নির্যাসের মধ্যেই লুকিয়ে রয়েছে আরো বৃহত্তর গণতন্ত্রের দাবি। সেই বৃহত্তর গণতন্ত্রের দাবিটাকে একদিকে হয়তো মৌলবাদীরা স্ন্যাচ করে আরো তীব্র এক মৌলবাদের দিকে নিয়ে যেতে চাইবে, অন্যদিকে কিন্তু bangladesh এর ছাত্র যুব সমাজকে প্রচন্ডভাবে দড়ি টানতে হবে, যে রথের রশিকে তাদের এমনভাবে টানতে হবে যেন মৌলবাদের গাড্ডায় bangladesh না গিয়ে পড়ে। ফলে এই চ্যালেঞ্জটা আজকে bangladesh কিন্তু নতুনভাবে উপলব্ধি করলো। হাসিনা যখন ছিল তখন স্বৈরতন্ত্রের সাথে লড়াইটাই মূল ছিল, আজকের থেকে bangladesh এর কিন্তু মূল লড়াই হয়ে যাবে মৌলবাদের সঙ্গে সাধারণ bangladesh এর স্বপ্নের লড়াই। সাধারণ মানুষ উনিশশো একাত্তর সালে যে সংবিধান তৈরি করেছিল, যে সংবিধানের ভেতর দিয়ে তারা চেয়েছিল প্রত্যেকটা আখিকোণ থেকে অশ্রু জল মুছে দেওয়ার লড়াই, সেই লড়াইটাকে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার নামই আজকে হবে bangladesh. কেননা স্বৈরাচার চলে গেছে, স্বৈরাচারী সরকার চলে গেছে, কিন্তু আজকে মৌলবাদের চ্যালেঞ্জ সামনে আস্তে আস্তে উঠে আসবে। দুই, সেনাবাহিনীর হাতেই কি bangladesh এর তখতে তাউস থাকবে, সেই চ্যালেঞ্জটা উঠে আসবে। ফলে নতুনভাবে আরেকটা স্বৈরাচার ফিরে আসার সম্ভাবনা অনেকে দেখছেন। ফলে এই চ্যালেঞ্জগুলোর উত্তর আজকে bangladesh এর ছাত্র সমাজকে খুঁজতে হবে। এবং আশা রাখি bangladesh এর ছাত্র সমাজ যারা কিনা স্বৈরাচারী আওয়ামী লীগের বিরুদ্ধে এত বড় লড়াই করেছে, তারা আলবাত এই লড়াইতেও জিতবেন। ঠিক আছে, এই বলেই আজকে এখানে অনুষ্ঠানটা শেষ করছি। আপনাদের কেমন লাগছে Katha Mukh অবশ্যই জানাবেন, এবং তার সঙ্গে সঙ্গে বলছি Kathamukhের পাশে দাঁড়ান, Katha Mukh সাবস্ক্রাইব করুন এবং নতুন বন্ধুদের কাছে Katha Mukh পৌঁছে দিন। Kathamukhকে নতুন বন্ধুদের কাছে Katha Mukh পৌঁছে দিন, যাতে করে আমরা যে কথাগুলো বলছি সাধারণত মিডিয়ায় দেখবেন এগুলো নিয়ে খুব একটা বেশি আলোচনা হচ্ছে না। মিডিয়া আপনাকে শুধু তথ্য পরিসংখ্যানের গোলাম বানাতে চায় যে bangladesh এ এতজন মরল, এই ঘটনার পর ওই ঘটনা হলো, কিন্তু তথ্য আর পরিসংখ্যানের তলায় যে ভয়ঙ্কর গভীর রাজনীতি লুকিয়ে থাকে, যে ভয়ঙ্কর আর্থসামাজিক খেলাগুলো লুকিয়ে থাকে, সেগুলো নিয়ে এখানকার চারপাশের মিডিয়া প্রায় স্পিকটি নট থাকে। সেই নৈশব্দকে Katha Mukh ভাঙছে। ফলে আমি জানি আপনিও আমার মতোই নৈশব্দকে ভাঙতে চান। নৈশব্দ সবসময় হিরণময় নয়, এটা আমার চেয়ে আপনি ভালো জানেন। ফলে Katha Mukh সাবস্ক্রাইব করুন, Katha Mukh-এর সঙ্গে থাকুন, আমরা একসাথে হাঁটি। আর্মি চিফের মিটিংয়ে কোনো স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ ছিল না, এর পিছনে শুধুই জামাত আর bnp আছে। এটা তো খুব গভীরভাবে অ্যালার্মিং বিষয় যে আর্মি চিফদের মিটিংয়ে কোনো স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ ছিল না। কিন্তু এখান থেকে কোনো কনক্লুশন আমি ড্র করতে চাই না। আগামী দিনে আপনি জেনে রাখুন, bangladesh এ যা কিছুই হবে স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভদের বাদ দিয়ে কিন্তু মনে হয় না এই মুহূর্তের bangladesh এগোতে পারবে। ফলে আর্মি চিফদের মিটিংয়ে স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ ছিল না, সেটা বলে এই আন্দোলনকে খাটো করা বোধহয় যাবে না, এরা বলে বোধহয় এই আন্দোলনকে খাটো করা যাবে না। এখন দেখতে হবে, আমি যেটা বললাম যে আন্দোলনের সামনে যে চ্যালেঞ্জটা আছে, মৌলবাদের চ্যালেঞ্জটাকে এই আন্দোলন কিভাবে মোকাবিলা করছে এবং এই আন্দোলন নতুনভাবে স্বৈরতন্ত্রের ফিরে আসাকে কিভাবে মোকাবিলা করছে, তার দুটোর ওপর দাঁড়িয়ে আছে। ফলে আজকে এখানেই রাখি, আবার দেখা হচ্ছে।